কতগুলি বাসন পরিষ্কার করছে। এদিকে বাজার থেকে ডিম এনেছিল এক প্লেট, সেই ডিমগুলিকেও সুন্দর করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে রেখেছে জল ঝরার জন্য, তারপরে ফ্রিজে তুলে রাখবে। আর রান্নাঘর এখনও সব এলোমেলো হয়ে রয়েছে, বাসন পরিষ্কার করে এগুলি সব গুছাবে। আর এদিকে ডিম ফ্রাই করছে। বেলা দেড়টা বেজে গেছে, এক হাতে সব করে করে এগুলি সব আয়োজন করছে। মা হয়ে কি চোখে দেখে থাকা যায়? যতক্ষণ পর্যন্ত একটু শ্বাস থাকে দেহে, এক ফোঁটা রক্ত থাকে, কোনো মাই চায় না যে সন্তানকে এরকম কষ্ট দিতে। কিন্তু কি করব, আমারও একটা কি যে বিপদ। আজকে এতটা দিন বিছানা থেকে উঠে কিছুই করতে পারছি না, আর আজকে উঠে এলাম দেখি কি করে। দেখছি যে এই আয়োজন করছে। আমাকে বলছে তোমার খিদে পেয়ে গেছে না, হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে আমি পোলাও রান্না করে ফেলছি, তোমাকে খাবার দেব, যাও তুমি শুয়ে থাকো। কিন্তু ও বললেও কি আমি শুতে পারি? আর যেহেতু আজকে একটু শরীরটা নাড়তে পারছি, তাই বলছি যে দাও আমি পোলাওটা করে দিচ্ছি। তাই হাত থেকে নিয়ে একটু নেড়ে চেড়ে দেওয়ার চেষ্টা করছি যতটুক পারি। ও বাসন পরিষ্কার করুক, ঘর পরিষ্কার করতে হবে, উঠোন পরিষ্কার করতে হবে, যেহেতু আমার হেল্পিং কোনো হ্যান্ড নেই। এদিক দিয়ে ও আবার দেখি ভিডিওর জন্য মোবাইল সেট করে রেখে দিয়েছে। আমাকে বলছে যে এখন থেকে দেখি আমি ভিডিওটা এডিটিং করে সব ঠিক করে দেব, তুমি শুধু একটু কষ্ট করে তুমি ভয়েসটা তুমি দিও, আমি এডিটিং করে দেব, না হলে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়ে যাবে। কত কষ্ট করেছো তুমি এই চ্যানেলের জন্য, তোমার দেহ শেষ করে ফেলছো। তাই দেখি আমি ধরে রাখতে পারি কি না।
এখানে চানা বা ছোলা আগের দিন ভেজানোর কথা মনে ছিল না, কত কষ্ট করে কুকার দিয়ে সেদ্ধ করেছে, কিন্তু এমনি খুব ভালোই সেদ্ধ হয়েছে জল ঝরিয়ে। আর একটু খাওয়ার সোডা দিয়েছিল, তাই এরকম লালচে কালার হয়ে গেছে। পেঁয়াজও কেটে রেখেছে, পেঁয়াজগুলি অনেক বড় বড় করে কেটেছে। যা হোক, আমি এখন আর বড় ছোট কিচ্ছু বলি না, যা করছে এরকম মানে অনেকই কষ্ট ওর, একটুকু কিচ্ছু রাগ হচ্ছে না, হাসি মুখে ঘরে বাইরে সব কিছু করে আজকে এই সাত দিন পর্যন্ত ও চালিয়ে নিচ্ছে। তাহলে আমার কি আর মুখ আছে কিছু বলার? বন্ধুরা, মা এমনই একটা জিনিস, মানে মায়ের কাছে সন্তানের জন্য এত যে মহান আল্লাহ তাআলা বা উপরওয়ালা এত যে মানে একটা আদর মায়া দিয়ে দিয়েছেন, সন্তানের দুঃখ দেখলে মার যতই কষ্ট হোক তবুও কিন্তু মার সহ্য করতে পারে না। এদিকে এসে দেখে নাকি টমেটো সস শেষ হয়ে গেছে, দেখি টমেটো কেটে টমেটোকে এভাবে কড়াইয়ের মধ্যে সাজিয়ে রেখেছে। আমি বললাম কি করবি, বলে সস নেই, তাই এগুলি সব মশলাপাতিগুলিও দিয়েছে, আবার বিটও দিয়েছে। আমি বলি এগুলি তুই কি করে এত কিছু জানলি? বলে তুমি যে করো তোমার ভিডিও দেখি, যেটা না পারি ভিডিও দেখে জেনে নিচ্ছি, এভাবেই করে নিচ্ছি। আমি তো অবাক হয়ে গেলাম, মনে মনে বুঝলাম যে আমি যদি কোনো দিন নাও থাকি আমার ছেলে আমার ভিডিও দেখে দেখে সব কিছু রান্না করে খেতে পারবে। মাশাল্লাহ, এতটুক যে ও বুঝতে পারে এটাই কিন্তু অনেক শান্তি আমার মনে। আর আমার কথার ফাঁকে ফাঁকে চানাগুলিও ফ্রাই হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। বন্ধুরা, ভিডিওটা আমার ছেলেই করেছে, এডিটিংও করেছে, সব কিছুই ও করেছে, আমি কেবলই মাত্র ভয়েসটা দিলাম। আর সাতটা দিন বিছানায় উঠতেই পারছিলাম না, আজকে একটু শরীরটা উনিশ বিশ হওয়াতে আমি তো অলসতা করে কোনো সময় শুইতে পারি না। আর আজকে যে মাত্র একটু ইয়ে লাগছে, উঠে এসে দেখি এই কর্মকাণ্ড আমার ছেলের। আমার তো মনে বার মানে না, তাই নিজে এসে হাত বাড়িয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর বলছি ঠিক আছে তুমি রাগ করো না, তুমি ঘরের অন্য কাজগুলি দৌড়াদৌড়ি করে করে তুমি চান করে এসো, তখন মা ছেলে একসাথে খাবো।
এদিকে ওর একটা বন্ধু এসেছে, আর ওর বন্ধুটাও খুব ভালো, ও দুই একটা কাজে ওকে হেল্প করছে। ওরা এরকম এসে হেল্প করে দেয়, ওরাও আমার ছেলের মতো। ও ওকেও বলছে যাবি না কিন্তু খেয়ে যাবি। বন্ধুরা, আজকের ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন, দেশ থেকে বিদেশ থেকে, কাছ থেকে দূর থেকে, সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ, যদি নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটির লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমার ছেলের কর্মকাণ্ড। আর এই দেখুন বন্ধুরা, এই পোলাওগুলি হয়ে আসছে। এখানে দিয়ে দিয়েছি একটু মিট মশলা। মিট মশলা দিলে খুবই ভালো লাগে। আর এটাও আমার নিজের হাতেই তৈরি। আমার চ্যানেলে গিয়ে আপনারা ইচ্ছা করলে দেখতে পারবেন, অনেক রকমই আমি হাতে যে সমস্ত যাই তৈরি করি ঘরের জন্য সবই আমি আমার বন্ধুদের কাছে শেয়ার করি। আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারেন বন্ধুরা। আর এদিকে যে এই টমেটোগুলি যে সেদ্ধ দিয়েছিল, এগুলি সব কিছু মশলা দিয়ে এইগুলি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বলছি যে গ্যাসটা বন্ধ করে এগুলিকে একটু ফ্যানের নিচে রাখো। আর এদিকে ভেতরে দিয়ে দিয়েছে শুকনো কুল, কারণ একটু তেঁতুল দিতে হবে। সে তেঁতুল দেবে না, তেঁতুল খেলে আমার ক্ষতি হবে। শুকনো কুল দিয়ে দিয়েছে। কুলগুলি থেকে এখন বীজগুলি বের করতে হবে। তাই আমি বলছি তুমি এটা একটু নিয়ে ফ্যানের নিচে রাখো ডাইনিং টেবিলে, তখন ফ্যানের বাতাসে ঠান্ডা হলে আমি বসে বসে বীজগুলি একটু বের করে দেব। আর তখন এটা তুমি মিক্সির মধ্যে পেস্ট করে নেবে। বলে হ্যাঁ, আমি পেস্ট করে ছেঁকে দেব, তুমি কেবলমাত্র মশলা আর মিষ্টিটা ঠিক করে একটু দিয়ে দাও। তাই ওগুলি করছে। এদিকে পোলাওগুলিও এত সুন্দর হয়েছে। পোলাও চালগুলি অনেক আগে ও ফ্রা ভিজিয়ে রেখেছিল, তাই অল্প সময়ে একদম ঝরঝরে হয়ে গেছে অল্প জলে আর খুবই কম তেলে করা হয়েছে। আর এখানে এই যে কুলগুলির বীজগুলি আমি বের করে দিচ্ছি। ও মিক্সির মধ্যে আমাকে এগুলি পেস্ট করে জল দিয়ে একটু পাতলা করে ও ছেঁকে দেবে। আর এত যে সুন্দর কালার হয়েছিল বলার মতো না, দুর্দান্ত কালার। এখানে কোনো রং নেই, কিছু নেই, ওই যে বিট দেওয়া হয়েছে, কিন্তু ও তো এখানে চিনি দেবে না, গুড় দিয়ে বানাবে, তাই কালারটা ভালোই থাকবে, কিন্তু এখানে যেরকম দেখাচ্ছে এর থেকে একটু কম হবে কালারটা, কারণ গুড়ের মধ্যে আর চিনির মধ্যে একটু তফাৎ আছে। চিনি দিলে কালার সুন্দর আসে, কিন্তু চিনিটা তো আমার জন্য ক্ষতি হবে, তাই ও গুড় দিচ্ছে। একটু কর্নফ্লাওয়ার আমি এখানে একটু জল দিয়ে পেস্ট করে এখানে দিয়ে দিলাম, তাহলে একটু ঘন হবে। কারণ সমস্ত বীজ বাকল যা ছিল সব ছেঁকে একদম, আর জলটা একটু বেশি দিয়ে দিয়েছে, একদম ও সব সুন্দর করে নিয়েছে। তাই আমি বলি একটু কর্নফ্লাওয়ারই দিয়ে দিই অল্প করে। এই যে গুঁড়ো দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা দেখলেন তো, ছেলে হয়েও আমার ছেলে সব কিছু কী করে আমাকে গুছিয়ে তৈরি করে আমার বিপদের দিনগুলি চালিয়ে নেয়। মা ছেলের সংসার, আপনারা সবাই দোয়া করবেন। আশা করি আমাদের সকল ভাই বোনদের ছেলে বা মেয়ে যেই থাকুক, প্রত্যেকেই মা বাবাকে এরকম করে সাহায্য করে আর করাও উচিত। আমরা ছোট থাকতে বাচ্চাদের যেরকম করে যত্ন করি, আমাদেরও বাচ্চারা এরকম করে দেখতে হবে, তাই না বন্ধুরা? না হলে এই সংসারে আমাদের আর কোনো মূল্যই নেই। তাহলে বন্ধুরা কথা বলতে বলতে আমার ভিডিওটিও শেষ হয়ে এসেছে, আর টমেটো সসটাও হয়ে গেছে, একটু পরেই আরও ঘন হয়ে যাবে। আজ তাহলে রাখি, আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিবে।